আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আলোচনা করব হস্তমৈথুন থেকে বিরত থাকার উপায়সমূহ। নাম্বার ওয়ান, নির্জন স্থান পরিহার করা। যারা হস্তমৈথুনে আসক্ত তারা নির্জন স্থান পেলে হস্তমৈথুন করে ফেলে, সুতরাং তাদের নির্জন স্থানে না থাকাই উত্তম। নাম্বার টু, পর্ন ভিডিও বা খারাপ ভিডিও বা নেকেড ভিডিও না দেখা। প্রয়োজন পড়ে অ্যান্ড্রয়েড ফোন বাদ দিয়ে বাটন সেট ব্যবহার করা। নাম্বার থ্রি, যাদের অর্থনৈতিক সামর্থ্য আছে এবং শারীরিকভাবে সুস্থ, তিনি চাইলে বিয়ে করতে পারেন, এটি হবে তার জন্য সবচেয়ে উত্তম কাজ। নাম্বার ফোর, রোজা রাখা। সপ্তাহে এক থেকে দুই দিন রোজা রাখলে হস্তমৈথুন থেকে বিরত থাকা যায়। নাম্বার ফাইভ, সৎসঙ্গ নির্বাচন করা। আপনি যাদের সাথে চলবেন তারা যাতে সঠিক পথে চলে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলে, এমন মানুষের সাথে চললে আপনি হস্তমৈথুন থেকে বিরত থাকতে পারবেন। নাম্বার সিক্স, রাত জাগা বন্ধ করা। বিভিন্ন স্টাডি থেকে দেখা গিয়েছে যারা বেশি রাত জাগে তারা শেষ রাতের দিকে পর্ন ভিডিও দেখে হস্তমৈথুন করে, তারপর হচ্ছে ঘুমিয়ে পড়ে। নাম্বার সেভেন, প্রেম ভালোবাসা অবৈধ রিলেশন থাকলে এগুলি বাদ দেওয়া। নাম্বার এইট, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা যে আমি ভবিষ্যতে বিয়ে করব, আমার স্ত্রী হবে, সন্তান সন্ততি হবে, সেক্ষেত্রে আমার সঙ্গিনীকে সুখ দিতে হবে। এখন যদি আমি হস্তমৈথুন করি তাহলে দেখা যাবে আমার দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিতে পারে। সর্বশেষ বলবো যে প্রত্যেকের উচিত ধর্মীয় অনুশাসন মেনে চলা। যদি কেউ ধর্মীয় অনুশাসন মেনে চলে তাহলে সে হস্তমৈথুন থেকে বিরত থাকতে পারবে, কেননা ধর্মে এটাকে হারাম বা কবিরা গুনাহ বলা হয়েছে। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।